আমার নাম অনন্যা, স্বামী অরিন্দম সেন, শহরের বিখ্যাত এক ডাক্তার। মানুষ বলে অরিন্দম নাকি মানুষের জন্য জন্মানো, এত দয়ালু, এত সহানুভূতিশীল। আমি তাকে দেখতাম নিজের চোখে। রোগী দেখার সময় তার কোমলতা, অসহায়দের পাশে থাকা, এগুলো আমাকে গর্বে ভরিয়ে রাখত। কিন্তু ভালোবাসা কখনো কখনো চোখে বাঁধন বেঁধে দেয়, যে ভুলটা পরে বুঝতে হয়। একদিন অরিন্দম বলল, অনন্যা, তুমি রাতে ঠিকমতো ঘুমোতে পারো না, এতে তোমার শরীর খারাপ হবে। এই ভিটামিনটা নাও, ঘুম ভালো হবে। আমি প্রশ্ন করিনি, কারণ স্বামী ডাক্তার, তারপর ভালো মানুষও তো। প্রতিদিন রাতে আমি সেই ট্যাবলেট খেতাম আর কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে ডুবে যেতাম। এমন ঘুম যেন আমার পৃথিবীর সাথে কোনো সম্পর্কই নেই। প্রথমে ভালো লাগতো, ঘুম হওয়া মানেই তো স্বস্তি। কিন্তু ধীরে ধীরে মনে হলো আমি যেন নিজের রাতগুলো হারিয়ে ফেলছি। অরিন্দমের ব্যস্ততা বাড়ল। মাঝরাতে সে বেরিয়ে যেত, কখনো ফোন ধরতো না। জিজ্ঞাসা করলে বলতো, জরুরি অপারেশন, তুমি ভাবো না। আমি বিশ্বাস করতাম, কিন্তু মনটা একদিন ফিসফিস করে উঠল, সব কিছু কি সত্যি? এক রাতে ট্যাবলেটটি খাওয়ার ভান করলাম, কিন্তু গিলে ফেললাম না। জিভের পাশে লুকিয়ে বাথরুমে গিয়ে ফেলে দিলাম। মনে মনে স্থির করলাম, আজ আমি সত্য জানব। মাঝরাতে অরিন্দম বেরিয়ে গেল। আমি দূর থেকে পিছু নিলাম। সে হাসপাতালে গেল না, শহরের বাইরে এক পরিত্যক্ত ভবনে ঢুকলো। জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখলাম কয়েকজন অজ্ঞান মানুষ। অরিন্দম ও কিছু লোক তাদের নিয়ে কাজ করছে। এটা কোনো হাসপাতালের চিকিৎসার মতো নয়, এটা ছিল অবৈধ, অসামাজিক, অমানবিক কিছু। আর অরিন্দম বলতে লাগলো, অনন্যা কিছু জানতে পারবে না, সে প্রতিদিন সে ঘুমের ওষুধ নেয়। আমি স্তব্ধ হয়ে গেলাম, যেন মাটি সরে গেল পায়ের নিচ থেকে। পরদিন আমি সেই ট্যাবলেটের একটি নমুনা ব্যাগে লুকিয়ে থানায় গেলাম। সব বললাম। পরীক্ষার পর পুলিশ জানালো, এটা সাধারণ সেডেটিভ নয়, অতি শক্তিশালী ঘুমের ওষুধ, যা কাউকে ঘণ্টাখানেকের মধ্যেই অসাড় করে দেয়। পুলিশ তদন্ত শুরু করলো। অরিন্দম ধরা পড়ল। গ্রেপ্তারের সময় সে শুধু বলল, আমাকে ক্ষমা করো অনন্যা, আমি তোমাকে রক্ষা করার চেষ্টা করেছিলাম, কিন্তু ভুল পথে। তার চোখে অপরাধবোধ স্পষ্ট ছিল, কিন্তু আইন তার বিচার করল, এটাই প্রাপ্য। জেলে থাকার সময় অরিন্দম মনে প্রাণে অনুতপ্ত হয়ে ওঠে। তার বেআইনি কাজের উদ্দেশ্য ছিল কিছু শক্তিশালী লোকের চাপ ও ব্ল্যাকমেল। দরিদ্র রোগীদের সাহায্য করতে গিয়ে সেই লোকেদের হাতে সে বন্দী হয়ে পড়েছিল। কিন্তু অন্যায় তো অন্যায়, আইন তাকে শাস্তি দিল। আমি জেলে একদিন তাকে দেখতে গিয়েছিলাম। অরিন্দম মাথা নত করে বলেছিল, তোমার বিশ্বাস ভেঙেছি, যদি সুযোগ পাও আমাকে ক্ষমা করো। তুমি চাইলে ভুলে যাও, আমি কোনো অভিযোগ করব না। সে সত্যিই বদলে গিয়েছিল। ঘৃণা নয়, আমার বুকের ভেতর তখন শুধু কষ্ট জমেছিল। দুই বছর পর অরিন্দম শাস্তি শেষ করে বের হলো। আমি তখন নিজের মতো করে জীবন সাজিয়ে নিয়েছি, কিন্তু মনটা পুরোপুরি তাকে ভুলতে পারেনি। সে বাড়ির সামনে দাঁড়িয়েছিল, মাথা নিচু, চোখে অপরাধ বোধ, হাতে একটি ছোট্ট ফুলের তোড়া। অনন্যা, তোমার জীবনে ফিরে আসার অধিকার আমার নেই, কিন্তু তোমাকে ছাড়া বাঁচা কঠিন। তবে যদি তুমি না চাও আমি চলে যাব। আমি চুপচাপ তাকে কিছুক্ষণ দেখলাম। তার চোখে অহংকার নেই, নেই সেই ডাক্তারি গর্ব, শুধু অনুতাপ, সত্যিকারের অনুতাপ। আমি এক ধাপ এগিয়ে বললাম, তুমি ফিরে এসেছো বদলে গিয়ে, আর আমি অপেক্ষা করেছি ঠিক এই মানুষটার জন্য। অরিন্দম মাথা তুলে তাকাতেই দেখলাম তার চোখে অশ্রু। আমরা আলিঙ্গন করলাম। এই আলিঙ্গনে ছিল ক্ষমা, ছিল ভালোবাসা, ছিল নতুন করে শুরু করার প্রতিশ্রুতি। আজ আমরা দুজন আবার একসাথে। অরিন্দম এখন ছোট্ট ক্লিনিক চালায়। সততা, দায়িত্ব আর মানবিকতা তার মূল ভিত্তি। আমি পাশে থাকি, যেন ছায়ার মতো সমর্থন। রাত হলে অরিন্দম এখন বলে, ওষুধ লাগবে না, তুমি কাছে থাকলে আমার তো ঘুম আসে। আর আমি জানি আমাদের সংসারে আর অন্ধকার নেই, শুধু আলো। এইরকম গল্পের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।